কিতাবখানার একটা ছাত্র বাসায় গিয়ে বিচার দেয় নাই যে হুজুররা মারে। কেন? ওরা এখন বুঝে যে উস্তাদের এতটুকু হক আছে, উস্তাদ আমাকে যদি এতটুকু শাসন না করে তাহলে শাসন না করা জুলুম। এটা কিতাবখানার ছাত্র বুঝে, নুরানি হেফজখানার ছাত্র বুঝে না। তাহলে আপনি কি করবেন? ওই পড়ে না পারে না, ওরে মারতে হয়। সমস্যার মূলে যান। কি সমস্যা মূলে যান, যে আসলে একটা ছাত্রের সাথে সংশ্লিষ্ট আপনি একা না, আপনি একজন শিক্ষক, আপনি সম্পৃক্ত, ছাত্ররা সম্পৃক্ত, প্রতিষ্ঠান সম্পৃক্ত, গার্ডিয়ান সম্পৃক্ত। আপনি একটু গবেষণা করেন যে এই যে ছাত্রটা আমার সামনে পড়তেছে, এই ছাত্রটা যে পড়া পারতেছে না, পিছিয়ে যাচ্ছে, অমনোযোগী, ওরে মারার প্রয়োজন, তাহলে ওর সাথে তো আমি একা না, ওর সাথে প্রতিষ্ঠান সম্পৃক্ত, আমি সম্পৃক্ত, ওর মা বাবা সম্পৃক্ত, ওই সম্পৃক্ত। তাহলে ওরে যে মারার প্রয়োজন, ওই যে পড়া পারে না, পিছিয়ে যাচ্ছে, এটার কারণ কি? আপনি কারণটা খুঁজেন। আমি শিক্ষক হিসেবে কি ওরে খারাপ পড়াচ্ছি? মানে আমার পড়ানোর ডেলিভারিটা কি ভালো না? যদি আপনি দেখেন যে আমি শিক্ষক হিসেবে আমার পড়ানোর ডেলিভারি কিনা ভালো না, তাহলে আপনি নিজের পড়ানোর ক্যাপাসিটি বাড়ান।